9 মাস বয়স থেকে 15 বছর পর্যন্ত যারা শিশুরা রয়েছেন তাদেরকে সরকারি ব্যবস্থাপনায় সম্পূর্ণ বিনামূল্যে ইপিআই টাইফয়েড টিকা দেওয়া হবে। এর জন্য কিন্তু আপনাদের প্রয়োজন পড়বে ডিজিটাল জন্ম সনদ, সেই সাথে প্রয়োজন পড়বে অনলাইনে রেজিস্ট্রেশন করা। আজকের ভিডিওতে আমি আপনাদের A to Z process দেখাবো। আপনি যদি আপনার শিশুর জন্য এখন পর্যন্ত এই ইপিআই টাইফয়েড টিকার জন্য রেজিস্ট্রেশন করে না থাকেন, আজকের ভিডিওটি দেখেই আপনি কিন্তু খুব সহজে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওর পরের অংশটুকু কন্টিনিউ করবেন। আর এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। বন্ধুরা, চলুন শুরু করা যাক। Welcome back viewers. সর্বপ্রথমে আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। আমি এই ওয়েবসাইটটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এরপরে এখান থেকে আপনি টাইফয়েড ভ্যাকসিন সিলেক্ট করে নিচে নিবন্ধন করুন নামে একটি অপশন পেয়ে যাবেন, সেখানে একটি ক্লিক করে দিবেন। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। এখানে সকল তথ্য আপনার শিশুর জন্ম সনদ অনুযায়ী পূরণ করতে হবে। সর্বপ্রথমে এখানে আপনি দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, আপনি আপনার শিশুর জন্ম তারিখটি এখানে দিয়ে দিবেন। এরপর রয়েছে জন্ম নিবন্ধন সনদ নাম্বার, এখানে আপনি জন্ম নিবন্ধনের 17 সংখ্যার নাম্বারটি লিখে দিবেন। এরপরে রয়েছে লিঙ্গ, আপনি এখান থেকে লিঙ্গ সিলেক্ট করে দেবেন। এরপরে রয়েছে ক্যাপচার কোড এবং নিচে রয়েছে ক্যাপচারটি লিখুন। উপরের ক্যাপচার কোডটি নিচের বক্সটিতে রিটাইপ করে দিবেন। এবার এখান থেকে আমি যাচাই করুন বাটনে একটি ক্লিক করে দিলাম। এরপরে এখানে আবেদনকারীর নাম, মাতার নাম, পিতার নাম অটোমেটিকলি জেনারেট হবে। এবার নিচে দেখতে পাবেন কয়েকটি বক্স রয়েছে, এর ভিতরে প্রথমেই রয়েছে মোবাইল নাম্বার, এখানে আপনি একটি সচল ফোন নাম্বার দিয়ে দিবেন। এর নিচে রয়েছে ইমেল অ্যাড্রেস এবং পাসপোর্ট নং, আপনাদের থাকলে দিয়ে দিবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে রয়েছে বর্তমান ঠিকানা, আপনি এখান থেকে যে ঠিকানায় বসবাস করছেন সেই ঠিকানাটি সঠিকভাবে সিলেক্ট করে দিবেন। যেমন এখানে বিভাগ রয়েছে জেলা, সিটি কর্পোরেশন, থানা, পৌরসভা, ইউনিয়ন, ওয়ার্ড, এই সকল কিছু আপনাকে সিলেক্ট করতে হবে। এর নিচে রয়েছে গ্রাম মহল্লার নাম, এখানে আপনি আপনার গ্রাম কিংবা মহল্লার নামটি টাইপ করে দিবেন। এর নিচে রয়েছে হোল্ডিং নাম্বার, আপনাদের থাকলে দিয়ে দিবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমি সকল তথ্য সঠিকভাবে দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। এবার এখান থেকে আমি সাবমিট বাটনে একটি ক্লিক করলাম। সাবমিট বাটনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটি ওটিপি চলে গেছে আপনার মোবাইল ফোন নাম্বারে। এবার সেই ওটিপি এসএমএস থেকে নিয়ে আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। মোবাইলের এসএমএস এর ওটিপি দিয়ে এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করবেন। এবার দেখতে পাবেন এখানে আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গিয়েছে। ইপিআই ভ্যাকসে আপনি কিন্তু শুধুমাত্র একবার রেজিস্ট্রেশন করবেন, আজীবন এখান থেকে যে কোনো ভ্যাকসিন আসলে পরবর্তীতে শুধু লগ ইন করবেন। নিবন্ধন কিন্তু আপনাকে একবারই করতে হবে। সেই ক্ষেত্রে এখানে একটি বিষয় মনে রাখবেন, আপনি এখানে যে নিবন্ধন করলেন সেই নিবন্ধনের মোবাইল ফোনের নাম্বারটা যেন আপনার মনে থাকে, পরবর্তীতে যেন আপনি এখানে লগ ইন করতে পারেন। এবার আপনাকে যেটা করতে হবে, এখান থেকে ভ্যাকসিনের জন্য নিবন্ধন করতে হবে। আপনার অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন টাইফয়েড লেখা রয়েছে এবং এখানে লেখা থাকবে নিবন্ধন করুন। এবার আপনি এখান থেকে নিবন্ধন করুন এই অপশনে একটি ক্লিক করবেন। এখন এখান থেকে নিবন্ধন করুন অপশনটিতে আবারও একটি ক্লিক করে দিবেন। এবার দেখতে পাবেন এখানে অপশন রয়েছে দুইটা, একটা হচ্ছে প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী এবং শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 9 মাস থেকে 15 বছরের কম বয়সী সকল শিশু। এখান থেকে আমি যার জন্য রেজিস্ট্রেশন করব সে বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত রয়েছে। তো আমি এখান থেকে প্রথম অপশনটি সিলেক্ট করলাম। এরপরে এখানে দেখতে পাচ্ছেন অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য। এখানে কিন্তু আপনার সন্তান যে প্রতিষ্ঠানে পড়াশোনা করে সেই প্রতিষ্ঠান যে থানায়, যে বিভাগে, যে উপজেলায়, সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি সকল কিছু সিলেক্ট করতেছি। আমি এখানে সর্বপ্রথমে বিভাগ সিলেক্ট করে দিলাম বরিশাল। বিভাগ সিলেক্ট করার পর আপনি এখান থেকে সিলেক্ট করবেন জেলা বা সিটি কর্পোরেশন। এখান থেকে আমি জেলা সিটি কর্পোরেশন সিলেক্ট করলাম ঝালকাঠি। এবার এখানে দেখতে পাচ্ছেন থানা উপজেলা, এখান থেকে আমি থানা সিলেক্ট করলাম কাঠালিয়া এবং এখানে দেখতে পাচ্ছেন ইউনিয়ন, এখান থেকে আমি ইউনিয়ন সিলেক্ট করলাম কাঠালিয়া। এবার দেখতে পাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানের নাম, এখান থেকে ড্রপ ডাউনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন কাঠালিয়া ইউনিয়নের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখান থেকে চলে আসছে। তো এইখান থেকে আমি সিলেক্ট করব আনল বুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবার দেখতে পাচ্ছেন কোন শ্রেণীতে অধ্যয়নরত, এখান থেকে আপনার সন্তান যে শ্রেণীতে অধ্যয়নরত সেই শ্রেণী আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে আপনি এখান থেকে সাবমিট অপশনে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনি দেখতে পাবেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার আপনি যেটা করবেন, এখান থেকে এই যে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, এখান থেকে আপনি এই অপশনটিতে ক্লিক করে ভ্যাকসিন কার্ডটিকে ডাউনলোড করে নেবেন। এটা হচ্ছে টাইফয়েড টিকার কার্ড। এবার এখান থেকে আপনি এই টাইফয়েড টিকার কার্ডটি সংগ্রহ করবেন। পরবর্তীতে এটাকে প্রিন্ট করে নিয়ে আপনাকে কিন্তু টিকা কেন্দ্রে যেতে হবে। ওকে, এবার আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে, আপনার টিকার জন্য যে নিবন্ধন সেটাও কমপ্লিট হয়ে গেছে এবং টিকার কার্ড আপনি পেয়ে গেছেন। এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, বুঝতে কোনো অসুবিধা হলে সেটাও কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।